হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে এবং একটা টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো যাতে আপনি আপনার পুরনো নম্বরগুলো খুঁজে বের করতে পারেন অতি সহজে। বা ফেসবুকের নতুন একটা আপডেট আসছে যেটাতে আপনি আপনার ফোনে হারিয়ে যাওয়া নম্বরগুলো খুঁজে বের করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে যাই ফেসবুকে। তো ফার্স্টে আপনারা যাবেন আপনার ফেসবুকের প্রোফাইলে, থ্রি ডটের ওখানে। তো ওখান থেকে চলে যাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, তারপরে আবার চলে যাবেন আপনার সেটিংয়ে। আপনার ফোনে যতদিন ফেসবুক লগ ইন করা তখনকার নম্বর আপনি পেয়ে যাবেন এই মাধ্যমে। এখন আপনারা যাবেন আপনাদের সেটিংসের একটু নিচের দিকে, অ্যাক্সেস your ইনফরমেশানে চলে যাবেন। অ্যাক্সেস your information, এখান থেকে কন্টিনিউ করে দিবেন। তো হালকা একটু লোড নেবে, ফেসবুক করে দিবেন। দেখেন এখানে চলে আসছে, এখানে দিবেন পার্সোনাল ইনফরমেশান। এরপরে চলে যাবেন নিচে, একদম শেষে দেখেন your address books লেখা আছে। এখানে গেলেই পেয়ে যাবেন আপনার ফোনের থেকে হারিয়ে যাওয়া যতগুলো ফোন নম্বর, বা আপনি এই ফেসবুকটা ফোনে লগ ইন করার পর থেকে যতদিন লগ ইন করছেন তারপরে থেকে যে নম্বরগুলো হারিয়ে গেছে সব নম্বরগুলো এখানে পাবেন। তো দেখেন এখানে সবগুলো নম্বর দেখা যাচ্ছে। আমি আমার একটা নম্বরে যাব, যে কোনো একটা নম্বরে আমি চেক করার জন্য। দেখেন এখানে থেকে হচ্ছে আমি হচ্ছে আমার একটা ফ্রেন্ডের নাম্বার আলামিন, ওর নম্বরটা একটু চেক করছি। তো নম্বর এখানে এর উপরে একটা ট্যাপ দিবেন, জাস্ট দেখেন এখানে উপরে চলে আসছে নম্বর, ওর যে ফোন নম্বরটা ওটাও এখানে চলে আসছে, ঠিক আছে। আবার আপনি এর ভিতরে ঢুকে আপনার পুরনো মানে ফোনের বয়সের থেকে, ফেসবুকের বয়সের থেকে যত নম্বর আপনি কল দিচ্ছেন বা সেভ করছেন সমস্ত নম্বর আপনি এখানে পেয়ে যাবেন। তো ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা। আর কে কোথা থেকে দেখছেন একটু সবাই কমেন্ট করে বলবা এবং পেজটাকে ফলো করে রাখবা। ধন্যবাদ।